Version five point two update আসার পর আমাদের গেমে এসে গেছে নতুন একটি link up manager Ronald Koeman pack. এই প্যাকটা কেমন হবে, প্যাকটার মাইনাস পয়েন্ট, প্লাস পয়েন্ট, কার কার এই প্যাকটা নেওয়া উচিত, সমস্ত ডিটেলস এই ভিডিওতে থাকছে। এই ভিডিওটা দেখার পর এই ম্যানেজার প্যাক নিয়ে কারোর মনে কোনো প্রশ্ন থাকবে না, আমি কথা দিচ্ছি। তাই একদম ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো। আর যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছো অবশ্যই পেজটা ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে দিও। তো শুরু করছি আজকের ভিডিও। সবার প্রথমে তোমরা একটু ডিটেলস জেনে নাও এই ম্যানেজারের সম্পর্কে। ইনি ছিলেন নেদারল্যান্ডের মানুষ। এই ম্যানেজারের অধীনে বার্সেলোনা কুড়ি একুশ সিজনটা ছিল বেশ চাপ এবং পরিবর্তনের মধ্যে দিয়ে যাওয়া একটি সময়। ক্লাবের আর্থিক সমস্যা এবং কোভিড নাইন্টিন মহামারীর প্রভাব সত্ত্বেও সিজনটি ছিল আকর্ষণীয়। ওই সিজনে মানে কুড়ি একুশ সিজনে একমাত্র বড় ট্রফি জিতেছিল হচ্ছে কোপা দেল রে। ফাইনালে অ্যাথলেটিক বিলবাওকে চার শূন্য গোলে হারিয়ে তারা একত্রিশতম শিরোপা জেতে। এই ট্রফি জয়ের পথে রায়ো ভালকানো, গ্রানাডা এবং সেভিয়ার বিপক্ষে তিনটি অসাধারণ কামব্যাক জয় ছিল। কোম্যানের আর্থিক সীমাবদ্ধতা এবং ক্লাবের ঐতিহ্য ধরে রাখতে লা মাসিয়া বা বার্সা বি টিম থেকে তরুণদের প্রথম দলে সুযোগ দেওয়া হয়। পেদ্রি, আরাহো এদের মতো তরুণ তরুণ প্লেয়াররা কিন্তু তখন সেই সিজন থেকেই উঠে এসেছিল। সেই সিজনে কোম্যান অনেক ধরনের ফরমেশন ইউজ করে। তিনি ক্লাবের চিরাচরিত ফোর থ্রি থ্রি থেকে সরে এসে ফোর টু থ্রি ওয়ান এবং পরবর্তীতে থ্রি ফোর টু ওয়ান বা থ্রি ওয়ান ফোর টু ফরমেশনও ব্যবহার করে। বিশেষ করে সেই সিজনের দ্বিতীয়ার্ধে তিন ডিফেন্ডারের কৌশল বেশ সফল প্রমাণিত হয়েছিল। কোম্যানের অধীনে লিও মেসিও কিন্তু প্রধান তারকা হিসেবে ছিল। তিনি লা লিগায় তিরিশটি সহ মোট আটত্রিশটি গোল করে সর্বোচ্চ গোলদাতা হন। এটি ছিল বার্সেলোনা জার্সিতে মেসির জেতা সর্বশেষ কোপা দেল রে ট্রফি। এই সিজনটি ছিল বার্সেলোনার জন্য একটি সংক্রমণকালীন সময়, যেখানে একজন প্রাক্তন কিংবদন্তি কোচ হিসাবে ফিরে এসে আর্থিক ও প্রাতিষ্ঠানিক সংকটে মোকাবিলা করে একটি তরুণ দল গঠন করার চেষ্টা করেছিল। গুরুত্বপূর্ণ ডিটেলসগুলো আমি তোমাদের এই ম্যানেজারের দেওয়ার চেষ্টা করলাম। এবার দেখব ইন গেমে এই ম্যানেজারটাকে কীরকম কী আমাদের দিয়ে পাঠানো হয়েছে। তো এখানে তোমরা টিম প্লে স্টাইলে পেয়ে যাবে পজিশন গেম, এছাড়া কুইক কাউন্টার। পজিশন গেমে পেয়ে যাবে এইটটি নাইন, কুইক কাউন্টারে পেয়ে যাবে এইটটি এইট, মানে দুটো প্লে স্টাইলই কিন্তু তোমরা খেলতে পারবে যারা দুটো প্লে স্টাইলই খেলো। বর্তমানে আমাদের গেমে লং বল কাউন্টার প্রায় ব্লক করে দিয়েছে, যেই কারণে যারা যারা পুরনো অনেক গেমার রয়েছে তারা তো পজিশন গেম এছাড়া কুইক কাউন্টারে আগে খেলতে, তারা সেই প্লে স্টাইলেই ফিরে যাবে। তাদের জন্যই কিন্তু মেনলি এই রোনাল্ড কোম্যানকে আনা। যাই হোক, কোচিং অ্যাফিনিটিতে রয়েছে ডিফেন্স প্লেয়ার। তো ডিফেন্স প্লেয়াররা কিন্তু ভালো ম্যাচ রিডিং পাবে ডিফেন্স প্লেয়ার। এছাড়াও G K gaining during match by four hundred percent, ঠিক ডিফেন্স এছাড়াও গোলকিপারের পজিশনের প্লেয়ারগুলো কিন্তু ভালো ম্যাচ রিডিং করতে পারবে এই কোচের অধীনে। এছাড়াও এর ডবল বুস্টার রয়েছে, low pass one plus reading পাবে। এছাড়াও বুস্টার টু এ হেডিং, মানে যেই সমস্ত প্লেয়ার এর তোমার থাকবে তো সেই সমস্ত প্লেয়ারের লো পাস এবং হেডিং এক করে কিন্তু স্ট্যাটস বেড়ে যাবে।
এছাড়া তোমরা তো সকলেই জানো লিঙ্ক আপ, তো লিঙ্ক আপে কিন্তু খুবই সুন্দর করেছে, যেটা হচ্ছে ক্রস স্পেশালিস্ট এলএমএফ এবং আরএমএফ এর সাথে কিম্যান হচ্ছে Fox in the box C F, অর্থাৎ নতুন আমাদের গেমে যে বক্সটা দিয়েছে এরকম Fox in the box R cross specialist তোমরা কিন্তু লিঙ্ক আপে ব্যবহার করতে পারবে। লিঙ্ক আপের কাজ কি সেটা তো অন্যান্য ভিডিওতে তোমরা দেখেছো, আমার আগের ভিডিওতেও বলা রয়েছে, আগে যে সমস্ত ভিডিওগুলো বানিয়েছি লিঙ্ক আপ নিয়ে। তো লিঙ্ক আপ নিয়ে আমি ডিটেলস বলছি না, মেন কথা হচ্ছে এই ম্যানেজারটা নিয়ে। তো এই ম্যানেজারটা তোমরা যারা যারা ক্রসে খেলতে চাও, পজিশন গেম কিংবা কুইক কাউন্টারে খেলতে চাও, তাদের জন্য কিন্তু একটা বেস্ট ম্যানেজার হতে চলেছে এই রোনাল্ড কোম্যান। তো এই ম্যানেজারটার প্রাইস হচ্ছে সাড়ে চারশো কয়েন, ডবল বুস্টার তো থাকছে, তার সাথে লিঙ্ক আপ থাকছে। তো যাদের কাছে ভালো কুইক কাউন্টার এছাড়া পজিশন গেমের ম্যানেজার নেই উইথ ক্রস স্পেশালিস্ট, তো তারা কিন্তু এই ম্যানেজারটাকে চোখ বন্ধ করে নিয়ে নিতে পারো, কোনো অসুবিধা নেই। আর যাদের কাছে জোসে মরিনহোর মতো কুইক কাউন্টারের ম্যানেজার রয়েছে, পেপ গার্দিওলার মতো ম্যানেজার রয়েছে লিঙ্ক আপ সহ, তো তাদের কিন্তু আর এই ম্যানেজারের দিকে তাকাতে হবে না, তারা নিঃসন্দেহে তারা ওই ম্যানেজারগুলোকে নিয়ে খেলো। তো আশা করছি বোঝাতে পেরেছি এই ম্যানেজারটা কাদের নেওয়া উচিত, কাদের নেওয়া উচিত নয়। তো এরপর ডিসিশান তোমার, তুমি কি করবে। তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, ভিডিওটা একটু শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন।